হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন ভিডিও এবং এই ভিডিওতে আজকে থাকছে কখন এবং কিভাবে বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন শুরু করা উচিত। আসলে তোমরা যদি এই বিষয়টা জানো, তোমরা সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবে। মূলত তোমাদের এইচএসসি প্রথম বর্ষ থেকে ভার্সিটির প্রিপারেশনটা নেওয়া উচিত। তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, তুমি যে কলেজে ভর্তি হবে সেটাও বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের কথা চিন্তা করে হতে হবে, কারণ অ্যাডমিশনের সময়টা খুবই কম। এখন তুমি যদি চাও বিশ্ববিদ্যালয়ের টপ টেন এ তুমি থাকতে, তাহলে এই নিয়মগুলো মেনে চললে তুমি নিশ্চয়ই সফল হবে। আর যাদের বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সিট হলে হবে, তারা এইচএসসি পরে শুরু করলেই হয়ে যাবে। তোমার তোমরা এইচএসসি পরে শুরু করলে হয়ে যাবে। আর যারা নিজেদের পছন্দের সাবজেক্টে পড়তে চাও, এইচএসসি থেকে পড়া শুরু করা উচিত। এখন তোমাদের কি কি করণীয়? তোমাদের শুরুতে তোমরা তোমাদের পছন্দের বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন ব্যাংক সংগ্রহ করো। তারপর এবার তোমার এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো। তোমরা প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো। তারপর তোমাদের কাজ হবে প্রশ্ন ব্যাংক ও এইচএসসি সিলেবাস মিলাও এবং যে বিষয়গুলো মিল আছে সেগুলোই পড়তে থাকো। এবং পড়ার সময় তোমাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে বাংলা এবং ইংরেজিকে, কারণ এই দুইটা বিষয় সব বিশ্ববিদ্যালয়ে তোমরা পাবে। এভাবে একটু একটু প্রিপারেশন নিতে থাকলে আমি বিশ্বাস করি তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভালো সিটগুলো তোমাদের জন্য অপেক্ষা করবে। এবং বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তোমরা যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে করতে পারো, আর আমি চেষ্টা করব তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ সকলকে।